আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি পুষ্টিগুণে ভরপুর একটা মিল্কশেক তৈরি করলাম, যা ড্রাই ফ্রুট ও দুধের তৈরি আনারের মিল্কশেক। এই মিল্কশেক আপনারা বানিয়ে খেতে পারেন, বাচ্চা সহ সবার জন্য খুবই উপকারী। এখানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো সকালের নাস্তায় এক গ্লাস যদি মিল্কশেক খান তাহলে সারা দিনের খাদ্য চাহিদা পূরণ করবে, আর এই গরমে একটা স্বস্তি দিবে। তো প্রতিদিন সকালে এক গ্লাস মিল্কশেক রাখুন। আর আমার এই রেসিপিটি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল বা আমার পেজে যেতে হবে। ফ্রিজে রেখে পরিবেশন করুন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।